সরকারের এখন দায়িত্ব পড়ে গেছে খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা। যত ডিলে হবে তত জাতীয় নির্বাচনের মূল তারিখ কিন্তু সংকটের মধ্যে পড়ার আশঙ্কা। আপনি তো প্রশ্নকর্তা, আপনি করতে পারবেন।
এই আজাদ ভাইয়ের কাছে
ঐক্যমত্য কমিশনের আমাদের সাংবাদিক বন্ধু খুব যথার্থই বলেছেন যে ঐক্যমত্য কমিশন সরকারের কাছে যে রিপোর্টটা দিয়েছে ওখানে ওনারা কমপ্লিট কোনো কথা বলেননি।
সিগনেচার আলাদা।
বলছেন যে জাতীয় নির্বাচনের দিনে অথবা তার আগে যে কোনো সময়, মানে কথাটা ওনারা ঝুলায় রেখেছেন। এইটা বলাতে একটা ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি হয়েছে। এখন বল চলে গেছে সরকারের উপরে, সরকার will take decision, তাকেই সিদ্ধান্ত নিতে হবে। এই ক্ষেত্রে আমাদের সব দলের পরিষ্কার বক্তব্য যে এই ঐক্যমত্য কমিশন যদি সুনির্দিষ্ট করে জাতীয় নির্বাচনের পূর্বে নভেম্বরে গণদাবি অনুযায়ী গণভোটের তারিখটা বলে দিতেন, তাহলে জিনিসটা কিন্তু আর ঝামেলা পাকাইতো না। এখন দু একটা দল যারা একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের কথা বলছেন, এই কথায় তারাও কথা বলার সুযোগ পেলেন, আর আমরা যারা আগে চাচ্ছি আমাদের কথা বলার সুযোগ রয়েছে। মাঝখানে ঐক্যমত্য কমিশন বেঁচে গেছে, মানে নিজেরা সেভ হয়ে গেছে। আমরা আজকে এই আটটি দল পরিষ্কার করে বলতে চাই, সরকারের এখন দায়িত্ব পড়ে গেছে খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা। এবং গণভোটের তারিখ যদি আগে ঘোষণা করানো হয়, আগে বলতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে তারিখ দিয়ে যদি ঘোষণাটা না করা হয়, যত দেরি করা হবে ততই কিন্তু মূল জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে নতুন সংকট দেখা দিতে পারে। আমি কথাটা বোঝাতে পেরেছি। আমরা 12 ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন চাই, কিন্তু যত গণভোটের ডেট ডিক্লেয়ার করতে গভর্নমেন্ট ডিলে করবে, ততই মূল নির্বাচনের তারিখ কিন্তু একটা সংকটের মধ্যে পড়তে পারে। এই জন্য এই জটিলতা এড়াবার জন্য আমরা এই সমমনা আটটি দল অবিলম্বে প্রধান উপদেষ্টা, তিনি যেমন সরকারেরও প্রধান, তেমনি ন্যাশনাল কনসেনসাস কমিশনেরও প্রধান, দুই প্রধান দায়িত্বের কারণে এখন ওনার দায়িত্ব হয়ে পড়েছে জাতিকে এই সংকট মুক্ত করা, সংশয় মুক্ত করা, রাজনীতির আকাশে যে মেঘ জমেছে মেঘটাকে দূর করে একটা আলোর নিশানা উনি দিতে পারেন, এবং সেটা নভেম্বরের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে। আর জুলাই সনদের ব্যাপারে যে আদেশ জারির ব্যাপারে আমার ঐক্যমত হয়েছি, এই আদেশটা খুব অবিলম্বে জারি করা দরকার। যত ডিলে হবে তত জাতীয় নির্বাচনের মূল তারিখ কিন্তু সংকটের মধ্যে পড়ার আশঙ্কা আছে। এটা আমি একটু সাহায্য করলাম। নেক্সট প্রশ্ন করে আমাদের ভাইরা আরো জবাব দেবেন।